ভাবুন তো, আপনি এমন এক জায়গায় বসে আছেন যেখানে রাত হলেই শুরু হয় প্রকৃতির এক অদ্ভুত খেলা। নীরব আকাশে বারবার আলো ঝলসে ওঠে, কিন্তু নেই কোনো ঝড়, নেই শব্দ, নেই বাতাসের ধাক্কা, শুধুই বজ্রপাত, একটার পর একটা। এমন অদ্ভুত দৃশ্য আমরা দেখে থাকি সিনেমায় বা কল্পবিজ্ঞানে, কিন্তু পৃথিবীতে বাস্তবেই আছে এমন একটি জায়গা। এই বিস্ময়কর ঘটনাটি ঘটে দক্ষিণ আমেরিকার ভেনেজুয়েলায়, যার নাম Catatumbo lightning. ভেনেজুয়েলার উত্তর পশ্চিম অংশে অবস্থিত বিশাল এক হ্রদ, নাম Lake Maracaibo. এই লেকের দক্ষিণ দিক দিয়ে প্রবাহিত হয় ক্যাটাটুম্বো নদী। আর এই নদী যেখানে লেকের সঙ্গে মিশেছে, ঠিক সেখানেই সৃষ্টি হয় এক অবিশ্বাস্য প্রাকৃতিক দৃশ্য। প্রতি বছর প্রায় 260 থেকে 280টি রাত সেখানে ঘন ঘন বজ্রপাত হয়। প্রতি রাত চলে প্রায় 9 থেকে 10 ঘন্টা, আর প্রতি ঘন্টায় আকাশে দেখা যায় গড়ে 280টি বজ্রপাত। পুরো বছরের হিসাবে প্রায় 10 লক্ষেরও বেশি বিদ্যুৎ চমক দেখা যায় এখানে। স্থানীয় লোকেরা এই বজ্রপাতকে ডাকে ক্যাটাটুম্বোর আলোর ঝলক বলে। তারা মনে করে এটি ঈশ্বরের এক অলৌকিক শক্তি। কেউ কেউ বিশ্বাস করে এটি পূর্বপুরুষদের আত্মার বার্তা, কিন্তু বিজ্ঞানের দৃষ্টিতে এর কারণ একেবারেই ভিন্ন। এই অঞ্চলের ভৌগোলিক গঠন এবং আবহাওয়া একসঙ্গে তৈরি করে বজ্রপাতের আদর্শ পরিবেশ। চারিপাশের পাহাড় থেকে আসে ঠান্ডা বাতাস, আর লেক মারাকাইবোর পানি থেকে ওঠে গরম বাষ্প। এই দুয়ের সংঘর্ষেই আকাশে সৃষ্টি হয় প্রবল বৈদ্যুতিক চার্জ, ফলে ঘন ঘন বজ্রপাত ঘটে। বিশ্বের আর কোনো জায়গায় এমন ঘন ঘন বজ্রপাত দেখা যায় না। তাই ক্যাটাটুম্বো লাইটিংকে বলা হয় the everlasting storm, অর্থাৎ চিরস্থায়ী ঝড়। এমনকি 2013 সালে এটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পায় পৃথিবীর সবচেয়ে বেশি বজ্রপাত সংবলিত স্থান হিসেবে।
এই এলাকা এখন পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে। অনেকেই নৌকায় করে Lake Maracaibo পেরিয়ে গভীর রাতে এই ঝলমলে বজ্রপাত দেখতে যান। ক্যামেরাম্যান ও প্রাকৃতিক দৃশ্যপ্রেমীদের জন্য এটি যেন এক স্বপ্নের জায়গা। আকাশে ঝলসানো আলো আর পানির প্রতিফলন একসঙ্গে সৃষ্টি করে এক জাদুকরী পরিবেশ। তবে আশঙ্কার কথা হলো, জলবায়ু পরিবর্তনের প্রভাবে এই বজ্রপাতের স্বাভাবিক ধারা মাঝে মাঝে ভেঙে পড়ছে। বিজ্ঞানীরা সতর্ক করছেন, যদি পরিবেশ দূষণ ও উষ্ণতা এমনভাবে বাড়তে থাকে, তাহলে ভবিষ্যতে হয়তো এই প্রাকৃতিক বিস্ময় হারিয়ে যেতে পারে। Catatumbo lightning শুধু একটি প্রাকৃতিক ঘটনা নয়, এটি প্রকৃতির রহস্যময় শক্তির প্রতীক। এই অদ্ভুত ও সৌন্দর্যময় বজ্রপাত আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী এখনও কত বিস্ময়ে ভরা, কত কিছু এখনও আবিষ্কারের বাকি। এমন একটি স্থানে রাত কাটানো যেন এক স্বপ্ন, যেখানে আকাশ প্রতি মুহূর্তে আলোয় জ্বলে ওঠে আর আপনি হয়ে যান সেই রহস্যর এক নীরব দর্শক।